আর মাঝে মাত্র অল্প কিছু কোন অধিবাহিত হলে তরুণী গাজন মেলার আলোক ঝলম রঙ্গমঞ্চে মঞ্চস্থ হতে চলেছে নন্দী কোম্পানি অপেরার তাদের এই মরসুমের অশ্রু সামাজিক যাত্রাপালা প্রেমের বাস রেখে দিল আগুন রক্তে ভেজাল পুজোর থালা চোখের জলেই খেলবো এবার মরণের সাথে ये नूर कलाम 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 हाजरात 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 आज के आज के दहेसे गए थे